নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বাড়ছে অর্জুন পার্থ তরজা, আর তা নিয়ে সরগরম barrakpur এর ভোট ময়দান। arjun sing বারবার নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ এনে তৃণমূল পার্থ ভৌমিকের বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছেন। এবার তথ্য প্রমাণ ছাড়া ব্যক্তিগত কুৎসা করার জন্য arjun sing এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করবেন বলে স্পষ্ট জানিয়ে দিলেন partha bhowmik.
বললাম যে মমতা ব্যানার্জি যে কাজ করেছেন তার ভিত্তিতেই ভোট হবে, বাংলার বুকে হওয়া উচিত। আপনারা বাড়ি বাড়ি যান। আর দ্বিতীয় হচ্ছে এই জমিদারি প্রথার বিরুদ্ধে বাংলার যে বঞ্চনা, তার বিরুদ্ধে লড়াই। আর এখানে একজন ব্যক্তি নিজের স্বার্থে লড়াই করছেন, যিনি বারংবার দল বদলেছেন। মানুষ এটা জানে, মানুষের কাছেই বার্তাটা পৌঁছে দিন যে উনি কোনো রাজনৈতিক দলের নয়, উনি ব্যক্তি।
না, আরেকটা প্রশ্ন প্রশ্ন সেটা হচ্ছে যে arjun sing আজকে বলেছেন আপনাকে তিহারে বসে কেষ্টর
আমি নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাচ্ছি যে উইদাউট এনি এভিডেন্স কেউ এই ধরনের ব্যক্তিগত কুৎসা করতে পারে কিনা।
উনি বলছেন যে tihar জেলে বসে আপনাকে ভোটে লড়তে হবে, যেমন কেষ্ট মন্ডল।
tihar জেলে।
উনি এটা বলতে পারেন, মুখের বলা তো কেউ আটকাতে পারবে না। আর সিবিআই ইডি বিরোধী দলের নেতাদের উপরে সারা ভারতবর্ষ জুড়ে এগুলো করছে, অতএব আমার উপরে এটা করতেই পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি এইটুকু জানি, আমার আমার এমন কিচ্ছু নেই যার জন্য আমাকে কেউ কোনো জেলে পাঠাতে পারবে, tihar জেলে বাদ দিই, কোনো জেলে পাঠাতে পারবে।
প্রসঙ্গত, পার্থ ভৌমিকের বিরুদ্ধে পাহাড়ে নিয়োগ দুর্নীতির সাথে জড়িয়ে থাকার অভিযোগ করেছেন arjun sing. বিজেপি প্রার্থী দাবি করেছেন যে partha bhowmik একাধিক দুর্নীতির সঙ্গে যুক্ত, তাই এবারের ভোট কেষ্টর মতো পার্থকেও tihar থেকে লড়তে হবে।
সন্দেশখালী সন্দেশখালীর পুরো ঘটনা সমস্ত সিবিআই হাতে দিতে বল, সিবিআই হাতে দিতে কোর্ট অর্ডার দিয়েছে। কারোর কোনো ধর্ষণ বা কেউ কোনো রকমভাবে জমি কেউ যদি কেড়ে নেয়, গোপনে সিবিআইকে চিঠি দিতে পারবে, হাইকোর্ট অর্ডার দিয়েছে। কি বলবেন?
দেখুন, হাইকোর্ট অর্ডার দিয়েছে সিবিআইকে, সিবিআই তদন্ত হবে। ওখানে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা যে কোম্পানি, এরা যেভাবে মানুষের জমি লুট করেছে, মাদের বোনদের ইজ্জত লুট করা হয়েছে, সবটাই ইনকোয়ারি করার জন্য সিবিআইকে দিয়ে দেওয়া হয়। আমি আগেও বলেছি, সন্দেশখালী টু নৈহাটি সিবিআই দুয়ারে হাজিরা দেবে, আরও একটা হাজিরা দেবে।
আর
ওই পাহাড়ে যে নিয়োগ দুর্নীতি হয়েছে তার জন্য দেখেছেন পার্থ ভৌমিকের সুনামধন্য partha bhowmik, উনি নাকি আর্টিস্ট, উনি নাকি কি, তারও নাম হয়েছে। খুব শীঘ্রই দেখবেন উনি আবার tihar জেল থেকে বসে election লড়বেন, যেরকম লড়াচ্ছেন election.
কেলো।
বারবার arjun sing partha ভৌমিকের বিরুদ্ধে এই ধরনের মন্তব্য রাখায় বিরক্ত এবং ক্ষুব্ধ তৃণমূল প্রার্থী partha bhowmik নির্বাচন কমিশনকে সমস্ত কিছু জানিয়ে চিঠি দিতে চলেছেন বলে সূত্রের খবর। ইছাপুরে দলীয় কর্মীদের সাথে বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে এই কথা জানান partha bhowmik. উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.